বাপকে সেই নির্লজ্জ মহিয়া মহুয়া মৈত্র কে বলছি তোর বাপের টাকা দিচ্ছিস তোর বাপের টাকা দিচ্ছিস অতএব এই ভোটের সময় সনাতন এটা কি অঙ্ক ভাই এক একটা এসসি বুথে আমরা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা বারোশো টাকা পায় অথচ প্রত্যেকটা এসসি বুথে নমসূদ্র বুথে মতুয়া বুথে একশোটা ভোট খুললে পঁচাশিটা বিজেপি পনেরোটা অন্যান্য পার্টি বাপরে বাপরে বাপ কাদের সময় মমতা রাস্তার সময় মমতা কাঠের মালা কোলে সাপ্ত ভাই ভাতা নিতে তখন কি হয় এই রোহিঙ্গা ছাড়া এই রোহিঙ্গা লুঙ্গি বাইনি ছাড়া পশ্চিমবঙ্গে টিএমসি নামক আঞ্চলিক দলটা ওই terenie পার হবে না সেই প্রধানমন্ত্রী ওনার প্রধানমন্ত্রী হওয়ার যে স্বপ্নটা সেটা গ্রেটার বাংলাদেশে ভেবেছে শেফ হাসিনাকে আমরা পালনও করিয়েছি আমরা পশ্চিমবঙ্গকে গ্রেটার বাংলাদেশ তৈরি করব সেখানকার আমি ইন্দিরা গান্ধী মারা গিয়েছিল তখন রাজীব গান্ধীর কি স্পিচ ছিল যে বড় গাছ যখন পড়ে তখন তো এরকম কম্পমান হবেই তখন তো এরকম ভাইব্রেশন হবে তিনি যদি তার মার সম্মানে শিখ গণতন্ত্রা হয়েছিল সেদিনকে বিধানসভায় কেউ তো আর মানে ঝালমুড়ি খেতে যায় না বিধানসভায় যায় মানুষ রাজ্যের নানা বিষয় বিধায় বিষয় নিয়ে আলোচনা করতে তো আজকে মুখ্যমন্ত্রীর মুখে একটা বারো শুনলে তোমরা কেউ যে এই যোগ্য অযোগ্য নিয়ে চাকরি হারাদের নিয়ে কোনো কথা কোন কথা কিন্তু আমরা শুনলাম না উল্টে উনি সুপ্রিম কোর্টের অর্ডারকে ভায়োলেট করে উনি বিধানসভার মতো জায়গায় দাঁড়িয়ে বলছেন যে না আমরা যারা অযোগ্য আছে তাদেরকে গ্রুপ সি গ্রুপ বি দিয়ে দিয়ে দেবো আরে যোগ্য অযোগ্যদের মধ্যেও তো সামান্য হলেও তো একটা শিক্ষা ও শিক্ষার ব্যাপার আছে ঠিক আছে যারা অল্প শিক্ষিত তারা গিয়ে বাথরুম পরিষ্কার করতেই পারে তারা গিয়ে স্কুলের ঘন্টা বাজাতেই পারে কোনো কাজে লজ্জা নেই কিন্তু তাদের মধ্যেও যারা সত্যি শিক্ষিত হয়তো কোনো রকম কোনো প্রলোভনের মাধ্যমে সে টাকা দিয়ে ফেলেছে বা তার উপর চাপ সৃষ্টি করা হয়েছে যে তুমি টাকা দাও তার বিনিময়ে চাকরিটা পাবে তাহলে তাদের ক্ষেত্রে বলছি আপনারা কি এত আপনারা ঝাঁপাচ্ছেন না কারণ যাদের থেকে থুতু দিয়ে টাকাটা গুনে আপনাদের থেকে টাকাটা নিয়েছে তাদেরকে কিসের জন্য আপনারা ছেড়ে দিচ্ছেন আজকে মুখ্যমন্ত্রী কিভাবে এটা বলতে পারে এখনো তো সবে আঠেরো হাজার এই আঠেরোশো ছয় যেটা অগণিত মানে আঠারোশো একটা খালি ছবি দেখানো হচ্ছে সেখানে তো পুরো একবারে সবুজায়ন হয়ে গেছে উনি যেটা চান সেটাই হয়েছে সবুজায়ন তো দুর্নীতিবাজরা এর থেকে বেশি কিছু মানে আশা করা যায় না এই দুর্নীতিবাজ সরকারের থেকে তো সেই জন্য বলবো মুখ্যমন্ত্রী আজকে যেটা করলেন উনি উনি কিন্তু বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী সুরভ আচরণ একবারও করেননি মনে হচ্ছিল কলতলায় দাঁড়িয়ে উনি ঝগড়া করছেন যেটা ওনার এতদিন উনি করে এসছেন কিন্তু আজকে মুখ্যমন্ত্রী হিসেবে যে স্বরূপ দেখালেন সেটা মুখ্যমন্ত্রী থেকে একদম কাম্য না এবং যোগ্যদেরও বলবো আপনারা রাস্তায় যেমন ছিলেন থাকুন মরতে যদি হয় আমরা আছি শেষটা দেখে মরবো কারণ এই সরকারের পতন অবশ্য সম্ভাবী এখনো যারা ধেই ধেই করে নাচছে দেখুন ছাব্বিশে হবে বলতে পারছি না সত্যি বলতে পারছি না কিন্তু রাজ্যবাসী ক্ষুব্ধ হয়ে আছে খেপে আছে এইটুকু জানি আবারও কারণ এই রাজ্যে সুষ্ঠু ভোট হয় না তো এই রাজ্যে যেভাবে সন্ত্রাস চালিয়ে ভোট করানো হয় এবং তার জন্য কিন্তু এই জঙ্গির জামাত রোহিঙ্গা তোষণ এবং পোষণ কারণ এদের দ্বারা জানে যে এই রোহিঙ্গা ছাড়া এই রোহিঙ্গা লুঙ্গি বাহিনী ছাড়া পশ্চিমবঙ্গে টিএমসি নামক আঞ্চলিক দলটা ওই তরিনী পার হবে না সেই জন্য দুধ কলা দিয়ে এদেরকে পুষছে আবারও ছাব্বিশে অশান্তি তোমরাই দেখাবে সারাদিন ধরে ঘুরে ঘুরে তারপরও তোমরাই রক্তাক্ত হবে আরে এতই এত টেনশন কিসের যখন তুমি এত নাকি উন্নয়ন করেছো হোক না একটা ফেয়ার ইলেকশন হতে দাও না তুমি আরামকে দাঁড়ায় পিঠ এলিয়ে বসে না নাকি হয় তুমি যখন এত দিয়েছো মানুষকে এখন তো ডাইরেক্ট তার সাংসদ নাকি বলছে যে আমরা লক্ষ্মী ভান্ডার দিচ্ছি আমরা কন্যাশ্রী দিচ্ছি রূপশ্রী দিচ্ছি এত শ্রী ছড়াছড়ি কেন ভোট আসছে না যে সংসদ বলেছে সেই নির্লজ্জি মহা মৈত্রকে বলছি তোর বাপের টাকা দিচ্ছিস তোর বাপের টাকা দিচ্ছিস অতএব এই কন্যাশ্রী হোক লক্ষ্মীশ্রী হোক যাই হোক প্রত্যেকটা রাজ্যবাসীর এই টাকার ওপর অধিকার আছে এই টাকা শুধু ব্যানার্জি পরিবারের মৎস্যপ করার জন্য না আর টিএমসির ব্লক নেতা থেকে শুরু করে উচ্চতর নেতাদের মৎচপ করার জন্য আমরা ট্যাক্সের পয়সা টাকা দিচ্ছি না অর্থাব এই টাকায় প্রত্যেকটা রাজ্যবাসীর হক আছে উল্টে আপনারা বেশি করে নিন কারণ আপনার সন্তানকে রাস্তায় বসিয়েছে চাকরি দিতে পারেননি কি হাজার বারশো টাকায় ভুলছেন এখানে গিয়ে আপনারা অন্তত মিনিমাম বিশ পঁচিশ হাজার টাকা দাবি করুন তবে সেটা যথার্থ আপনাদেরকে দেওয়া হবে ওই একখানা খুচরো ছুঁড়ে দিয়ে একটা হাজার বারশো টাকা ছুঁড়ে দিয়ে আপনাদেরকে কথা শোনাচ্ছে এই রকম সাংসদ সংসদ থাকার থেকে না থাকা অনেক ভালো আর এই সংসদের ওপর দেশ দুই এক একদম আইনি ব্যবস্থা নেওয়া উচিত যারা দুটো প্রসাধনের লোভে দুটো শাড়ি গয়না আর ব্যাগের লোভে দেশে সিক্রেট বিক্রি করে এই রকম সাংসদ আমরা বলতেও ওয়াক থু এরকম সাংসদের মুখে এরকম সাংসদ আমরা চাই না অবিলম্বে এই সংসদের পদত্যাগ করে এর যাবতীয় যা আছে সব এর ক্ষমতা কর্ম করা হোক এবং এনাকে উচিত শিক্ষা দেওয়া হোক মুখ্যমন্ত্রী ভাষা নিয়ে আন্দোলন করছে দুদিন আমরা দেখতে পেলাম সেখানে আর্মি ইয়ে খুলে সেখানে নাকি সময় সীমা শেষ হয়ে গেছে আর্মি বক্তব্য বলছেন দুশো আর্মি হাতে রেখে পালাচ্ছে তুমি কি আর্মির ওপরে নাকি প্রথম কথা আর দ্বিতীয় কথা হচ্ছে ওনারই দলের মূর্খপাত্র বৈশ্বরণ বৈশ্বরণ বাবু তো উনি তো নিজে স্বীকার করেছে আমাদের তো সব খুলেই নেওয়া হয়েছিল চেয়ার টেবিল ম্যাট ট্যাট সব নেওয়া হয়ে গেছিল শুধু ওই বাসের কাঠামোটা ছিল ওটা আর একদিন দিলে আমরা খুলে নিতাম তো ওটা তো কারোর বাপের জায়গা না আজকে সেনার জায়গা সেনা থেকে পারমিশন নিয়ে দু তিন দিনের পারমিশন নিয়ে করা হয়েছিল তারপরে ওরা গায়ের জোরামি করে কারণ ভেবেছিল এই জিনিসটা পুরো দুর্গা পুজো অব্দি ভাষা নব্দিতে আনবে কার্নিভালটা হবে না আরে বোঝো ক্রোনোলজিটা বোঝো তো এই নাটকটা করে ওটা ভেবেছিল ওখানে রেখে দেবে সেটা সেনাবাহিনী একদম উচিত কাজ করেছেন এবং যে নোংরা কটু কথা সেনাবাহিনীর উদ্দেশ্যে বলেছে এই ডাইনি বুড়িকে দেখে দুশো তো সব কিছুতে তো সিসিটিভি নিয়ে নাচতে নাচতে চলে আসে সিসিটিভি সেনাবাহিনী সিসিটিভি ফুটেজ আমাদেরকে দেখলাম ওই আমরা তো সিসিটিভি ফুটেজে দেখলাম না যে দুশো সেনাবাহিনী ডাইনি বুড়িকে দেখে পালিয়ে যাচ্ছে দেখাতে পেরেছে কি আরে ক্ষমতা থাকলে সিসিটিভি ফুটেজ দেখাতে না তবে না আমরা বিশ্বাস করব ও এমনি উন্মাদ উন্মাদ পাগলি হয়ে গেছে ওই পাগলির কথা কেউ এখন বিশ্বাস ভরসা করে না এক নম্বর দুই নম্বর হচ্ছে সিসিটিভির কথাতেই যখন আসবে কোথায় পশ্চিমবঙ্গের প্রশাসন তো সবকিছু সিসিটিভির জন্য দৌড়ায় তাহলে শৌকাত মল্লার পাইলট কারে যে নাকি একটা রেজিস্টার্ড গুন্ডা যাকে মুখ্যমন্ত্রী নিজে ডাইরেক্ট বলে তুই তো বোম বাঁধিস একটা রাজনৈতিক সভায় সবার সামনে মিডিয়ার সামনে সেই একটা হুলিগানকে নাকি পাইলট কারে ফেসিলিটি দেওয়া হচ্ছে এইটা হচ্ছে রাজ্য সরকারের মুখ যে যত গুন্ডা কারণ এতদিন গুন্ডামা করে এসছে তাই জন্য উপাধি হিসাবে ওকে টিএমসি তেও সেই একই ভাবে রেখে ওকে ভাঙরটা সামলানোর জন্য ওর হাতে তুলে দেওয়া হয়েছে সেই হুলিগানকে পাইলট কারের ফেসিলিটি আর সেই পাইলট কারের নিচে এসে একটা তরতাজা যা প্রাণ চলে গেল তার বিচার হবে না সেই তর্তা যা প্রাণের জন্য আমরা রাস্তায় আছি আমরা এর প্রশ্ন চাই এই প্রশ্নের উত্তর চাই এবং সেই সিসিটিভি ফুটেজ পশ্চিমবঙ্গ পুলিশকে কলকাতা পুলিশকে আমাদের সামনে এনে তুলে ধরতে হবে নয় তো রাকেশ সিং এর বেলা রাকেশ সিংকে ধরার ক্ষমতা ছিল না ঠিক আছে পাঁচ দিন কলকাতা পুলিশ ঘুরিয়ে নিয়ে নড়তে পারিনি রাকেশ সিং বাঁদের বাচ্চা ও নিজে স্যারেন্ডার করেছে তবে গিয়ে ঘর থেকে রাকেশ সিং নিজের স্ব ইচ্ছায় স্যারেন্ডার করেছে কারণ আমরা জানি উনি যা করেছেন কোনো ভুল করেননি আজকে কারুর প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী ওনার আমি ব্যক্তি আক্রমণ করতে পারি আমার ব্যক্তি বিশেষের উপর রাগ হতে পারে কিন্তু একটা প্রধানমন্ত্রীর পদের গরিমা বোঝে এরা এই মানে মানে খালপাড়ের পাশের এই আঞ্চলিক দলটা বোঝে একটা প্রধানমন্ত্রী পদের গরিমা সেই প্রধানমন্ত্রী তো সারা দিন প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রীকে যা মুখে আসছে তাই বলে যাচ্ছে কিন্তু সেটা বাদ দিয়ে তার বয়স কম বলি না কি করে বলছেন দল কারণ বলছে দিদি প্রধানমন্ত্রী না হলে ঘাটার মাস্টার প্ল্যান হবে না না ওনার প্রধানমন্ত্রী ওনার প্রধানমন্ত্রী হওয়ার যে স্বপ্নটা সেটা গ্রেটার বাংলাদেশে ভেবেছে সে হাসিনাকে আমরা পালানো করিয়েছি আমরা পশ্চিমবঙ্গকে গ্রেটার বাংলাদেশ তৈরি করব সেখানকার আমি প্রধানমন্ত্রী হব কারণ ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন তোমার আমার মতো মানে রাষ্ট্রীয়বাদী মানুষ বেঁচে থাকাকালীন এই ডাইনি বুড়ির স্বপ্ন স্বপ্ন পূরণ হবে না এক নম্বর আর দু নম্বর হচ্ছে উনি যেভাবে এই পদের গরিমাকে নষ্ট করে একটা মৃতা বয়স্ক মিতা মাকে এইভাবে এত নোংরা কটুক্তি করলো কংগ্রেসের তরফ থেকে একটা কোনো প্রতিবাদ আছে উনি তো নিজে ইন্ডি জোটের উনি তো নিজে মহিলা উনি মা না হোক উনি তো কারুর দিদি কারুর পিসি কারুর মাসি একটা তো একটা মহিলা স্থানে আছে তো একটা মহিলা হিসাবে তো কেউ ওই মঞ্চে অনেক হয়তো মহিলা উপস্থিত ছিল তো কংগ্রেসের তরফ থেকে কোনো মহিলার একটা প্রতিবাদ দেখলাম দেখলাম না তাহলে সেই জায়গায় কিভাবে হুলিগানিজমকে আর কিভাবে যত রকম নটোরিয়াস জিনিসকে তল্লায় দিতে হয় কংগ্রেস আর এই আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেসের থেকে আমরা দেখেছি অতএব রাকেশ সিং যেটা করেছে আমরা বলবো বেশ করেছে হ্যাঁ এক্ষুনি তুমি প্রশ্ন করতে পারো দিদি জাতীয় তো জাতীয় দল তো কংগ্রেসও তার পতাকা পূরণটা তো সেটা একদম উচিত হয়নি তার জন্য ক্ষমা একদম তার জন্য ক্ষমা ওনার শরীরে সেই রক্ত বইছে বলে সেই তার সেই জ্ঞানটা আছে বলে তিনি সেটা স্বীকার করে ক্ষমাও চেয়েছেন কিন্তু এই নির্লজ্জ দল নির্লজ্জ একটা পার্টি যারা বরাবর এই আজকে আমি তুমি শত চেষ্টা করো আমাদের কোমর ভেঙে যাচ্ছে কিন্তু এই ঘুণ আমরা ছাড়াতে পারছি না আজ মানে এটা আমাদের লজ্জা যে আজকে দেশের প্রধানমন্ত্রীর মাকে এইভাবে অপমান করাতেও আজও কিন্তু এখনো অবধি আমাদের রাস্তায় আগুন জ্বলেনি ভাঙচুর হয়নি আমরা এখনো সহনশীলভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা প্রতিবাদ করছি কেন ভুলে গেলে মনে নেই যখন ইন্দিরা গান্ধী মারা গেছিল তখন রাজীব গান্ধীর কি স্পিচ ছিল যে বড় গাছ যখন পরে তখন তো এরকম কম্পমান হবে তখন তো এরকম ভাইব্রেশন হবে তিনি যদি তার মার সম্মানে শিখ গণহত্যা হয়েছিল সেদিনকে শিখেদের বাড়ির থেকে বার করে করে বাচ্চা বুড়ো কাউকে একটা আস্ত রাখেনি একজনের দোষের জন্য ওটা শিখ সম্প্রদায় তো দায়ী ছিল না আজকে তাদের মানে এখনো ক্ষত সেই ক্ষত এখনো সারিনি আর অপারেশন ব্লু কথাও আমাদের মনে আছে অতএব কংগ্রেস যেন আমাদেরকে জ্ঞান না দিতে আসে আর তারই তার পোষ্যপুত্র ছা ছায়া তো একই কংগ্রেস ভেঙেই তো তৃণমূল কংগ্রেস নামক আঞ্চলিক দলটা হয়েছে তো ব্লাড লাইন তো একই এদের থেকে আর কি ভালো আশা করবে